এই জামাটা সেল দিয়ে কিনা কেনা হলো তিয়াসের জন্য, তো বাড়ি এসে দেখছি সেলাই খোলা, তার জন্য আমি সেলাই করছি।
মিথ্যে কথা বলবো না, তুমি বানাচ্ছ এটা।
না না, আমি এটা সেল থেকে কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ তুমি তুমি বানাচ্ছ, সেলাই মেশিনে সেলাই করছিলে, এবার হাত ছিল।
তিয়াসের জন্য হাওয়া হাওয়া জামা কিনেছি।
হ্যাঁ তুমি বানাচ্ছ, আমি জানি। বলো, মিথ্যে কথা বলছো।
তুই সত্যি কথা বল তাহলে, আমি তো মিথ্যে কথা বলছি।
তো সত্যি কথাই তো বলছি, তুমি বানাচ্ছ।
ও আমি বানাচ্ছি, আমি বানাতে পারি নাকি তাই?
হ্যাঁ জামা জামা তুমি সেলাই শেখো তো?
তাই শিখিস সেলাই, তুই শিখাস আমাকে?
হ্যাঁ তুমি স্কুলে যাও, দিয়ে সেলাই শেখো, একটা সেলাই মেশিনে সেলাই শেখো।
হ্যাঁ। ও সেলাই মেশিন আছে, কিনে দিয়েছিস?
না, স্কুলে সেলাই মেশিনে সেলাই শেখো। আর সে এইটা কাপড় কাপড় নিয়ে এসেছিলো, যে স্কুল থেকে অর্ধেকটা সেলাই করে কাপড় নিয়ে এসেছিলো, এখন দিয়ে আরও সেলাই করছে বসে বসে। আর আমাকে বলছে যে আমার জন্য জামা কিনে এনেছে সেল থেকে।
তোর জন্য তুই জামা কিনেছিস সেল থেকে, তুই পরবি বলে,
না না, মিথ্যে কথা বলবো না।
তোর জন্য কিনেছি, তুই পরবি।
এটা তুমি বাড়িতে সেলাই করছো, দেখো এই যে এইখানটা হচ্ছে কি সেলাই করা নেই, মিথ্যে কথা বলছো।
এখানটা হাওয়া হাওয়া, গরম লাগবে না, তার জন্য হাওয়া হাওয়া জামা, হাওয়া হাওয়া জামা।
এটা হাওয়া হাওয়া জামা না, এটা তুমি বানাচ্ছ। এই দেখো তুমি সেলাই করছো। আর এই দেখো ফিতেটা কোথায় গেল, এখনই তো সেলাই করে, কোথায় গেল ফিতেটা? এই তো, এই এই যে এই যে এই ফিতেটা লাগাবো এখন।
তোকে ডাকতে বলেছি, তুই বেশি পাকা মারিস না, রাখবি।
মিথ্যে কথা বলতে কেন এখন আবার তুমি এই ফিতেটা লাগাবা এখন, এই ফিতেটা তার জন্য এখানে পড়েছিল, লাগাও। হুম,
মা খাওয়ার খুব ইচ্ছা আছে তোর নাকি রে?
মিথ্যে কথা বলছো এখনো। কি এটা লাগাও?
সত্য জ্বালাতন করিস না এখানে।
না, মিথ্যে কথা বলছো। এটা কিনে কিনে আনো নি, এটা স্কুল থেকেই তৈরি করছো। সেই স্কুল থেকে একটা কাপড়ের তৈরি করছিল, কিসের যেন একটা পিচ নাকি। এটা আবার স্কুলে জমা নিয়ে নেবে তুমি বলেছো আমাকে। আবার
তোর জন্য কিনে এনেছি, তুই পরবি, তাড়াতাড়ি পরে নে।
না, তুমি তো সেলাই করছো। এটা তো একটা কাপড়ের পিস, যেহেতু তোমার স্কুলে পরীক্ষা, তো স্কুলে সে কাজ করতে দিয়েছে, এটাকে বানাতে দিয়েছে, দিয়ে স্কুলে আবার জমা দিয়ে দেওয়া।
না না,
তো তুই তো সব জানিস।
হ্যাঁ,
আমি তো বলছি এটা সত্যি সত্যি না, তোরটা সত্যি, তাহলে তুই জানিস। আবার আমাকে জিজ্ঞেস করার কি আছে?
এই যে একটা ফিতে আছে, একটা ফিতে আছে, আর একটা ফিতে কই? এই যে আর একটা ফিতে লাগাবে, আর একটা ফিতে লাগাও তো একটা। না,
তুই বকবি না এখান থেকে, সত্তা
হ্যাঁ, মিথ্যে কথা বলছো তুমি।
বেশি বেশি একদম।